একজন সাহাবি নবী করিম সাল্লাম তার সম্পর্কে বলেছেন এই লোকটা জান্নাতি সাহাবিরা সবাই ব্যাকুল হয়ে গেলেন কি আমল করে লোকটা যে নবীজি তাকে জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিয়ে দিলেন কি আমল করে তার ব্যক্তিগত অর্জন কি যে সে নবী সাল্লাহ মুখ থেকে জান্নাতি হওয়ার সার্টিফিকেট নিল আমাদের প্রত্যেক মুসলমানকে এ হাদিসটা হৃদয়ের ভেতরে গেতে ফেলা উচিত সমাজের চতুর্দিকে যদি আপনি তাকান এ হাদিসটার আমল আমাদের নিজেদের মধ্যে আমরা অনেকেই খুঁজলে দেখব যে দেখতে পাচ্ছি না আশেপাশে নাই নবী করিম সাল্লামের যত হাদিস আছে এর মধ্যে এটাকে বলা হয় হাদিস বড় গুরুত্বপূর্ণ একটা হাদিস এ হাদিসের প্রতিটি শব্দ প্রতিটি বাক্য স্বর্ণের অক্ষরে লিখে রাখবার মত আমাদের অন্তরে গেঁথে রাখবার মত অথচ দুঃখজনক হলো এ হাদিসটি আজ আমাদের সমাজের সবচেয়ে অসহায় অসহায় মানে হলো যে এই হাদিসের দিকে আমাদের কোনো কর্ণপাত নাই আমাদের কোনো ভূক্ষেপ নাই আমাদের কোনো দৃষ্টিপাত নাই আমাদের কোনো নজর নাই এই হাদিসের দিকে আমরা তাকাই না অথচ আপনি ভালো মুসলিম হতে হলে আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে হলে নবী সাল সাল্লামের আদর্শের অনুসারী হতে হলে এই হাদিসের প্রতিটি শব্দের বাস্তবায়ন ছাড়া আপনি কখনো খাঁটি মুসলমান হতে পারবেন না হাদিসটি বর্ণনা করেছেন সর্বোচ্চ সংখ্যক হাদিস বর্ণনা করে সাহাবিদের অন্যতম আবু হুরাইরা রদি আল্লাহ আনহু তিনি বলেছেন নবী করিম সাল্লাহামের সাথ করেছেন তোমরা হে মুসলমানরা তোমরা একে অন্যের প্রতি হিংসা করবে না কি করবে না আমাদের মধ্যে একে অন্যের প্রতি হিংসা আছে না নাই সাধারণ মানুষের মধ্যে আছে হুজুরদের মধ্যেও আমরা একে অন্যের ভালো দেখলে আমাদের ভিতরে জলে না জলে না এই যে ভেতরের পড়াটা হয় এই পড়াটার নামই হলো হিংসা কারোর উন্নতি দেখলেন আপনি তার উন্নতি দেখে আপনার ভেতরে অস্থিরতা কাজ করছে আপনার প্রতিবেশীর ছেলেটা পরীক্ষায় ভালো ফলাফল করেছে এটা শোনার পরে আপনার মধ্যে যদি অস্থিরতা কাজ করে আপনার মধ্যে যদি ব্যাকুলতা কাজ করে কেন সে করলো তাহলে বুঝতে হবে আপনার ভেতরে কি আছে হিংসা আছে আপনি কোনো দোকানদার মানুষ আপনার পাশের দোকানে কাস্টমার ঢুকছে মাল কিনে দুই হাত ভর্তি করে বের হয়ে চলে যাচ্ছে আপনি তার এই বের হয়ে যাওয়া দেখে কাস্টমার ঢোকা দেখে মাল বিক্রি হওয়া দেখে আপনার ভেতরে যদি চিনচিন করে জলে তাহলে বুঝতে হবে আপনার ভিতরে কি আছে হিংসা আছে একজন ইমানদার কখনো হিংসুক হতে পারে ইমানদারের দৃষ্টিভঙ্গি হবে আল্লাহ আমার পাশের বাসার ছেলেটা ভালো ফলাফল করেছে আমার ছেলেটা সেও ভালো ফলাফল করুক সে করেছে আমি খুশি আমারটাও করুক আমার বেজার নাই আমি কোন আমার পাশের দোকানদারের বিক্রি অনেক হয়েছে আল্লাহ আমার কোনো আপত্তি নাই আমি অনেক খুশি আমাকেও আপনি কিনা দিয়ে আল্লাহ যদি না দেন তাহলে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন আমি সবর করব। এ হলো ইমানদারের চরিত্র আর ফার্স্ট চরিত্র হলো আমার বেচা কিনা হোক বা না হোক ওর দোকানে যেন কাস্টমার না ডুবে এটা কার চরিত্র চরিত্র নবী করিম সাল্লাম বলেছেন তোমরা কখনো একজন প্রতি হিংসা করবে অতএব আমরা আমাদের জীবন থেকে হিংসাকে দূর করবো হিংসা আল্লাহ মধ্যে থেকে একটা হিংসা এই হিংসা আমাদের আমলকে নষ্ট করে দেয় অতএব ভাইরা আমার অনেক বেশি নফল নামাজ পড়তে পারেন না অনেক বেশি ওয়াজ মাহফিলে আসতে পারেন না অনেক বেশি আপনি আসকার করতে পারেন না অনেক বেশি দানসা দেখা করতে পারেন না অসুবিধা নেই অন্তরে যেন প্রতি হিংসা না হয় এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা তানাজাশু তোমরা নাজাশ করো না অর্থাৎ কারো কাছ থেকে কোনো জিনিস কেনার মতলব নাই কিন্তু ওই ব্যক্তিকে ওই জিনিসটা তুমি অহেতুক ওই জিনিসটার দালালি করে দাম বাড়িয়ে দিয়ে আরেকজনকে প্রতারিত করলে যাতে করে তোমার দালালি দেখে আরেকজন বেশি দাম দিয়ে সেটা কিনে নেয় এবং মাঝখান থেকে তুমি ওই বিক্রেতার কাছ থেকে মুনাফা লাভ করলা এই ধরনের দালালি তোমরা করবো না কারণ এটা আরেকজনকে ক্ষতিগ্রস্ত করা হয় মিথ্যার সামিল প্রতারণার সামিল নবীজি বলেছেন ওয়ালা তাবাগাদ তোমরা একে অন্যের প্রতি শত্রুতা করবে না কোন প্রকার শত্রুতা হিংসা বিদ্বেষ থাকবে না কেউ কারোর প্রতি ওয়ালা তাদাবারু তোমরা একে অন্যকে বয়কট করে বর্জন করে কথা বন্ধ করে সম্পর্ক নষ্ট করে থাকবে না পিছনে লাগবে না ওয়ালা ইয়াবি আবাদুকুম আলা কেউ কোনো কিছু কেনাবেচা করেছে তার কেনাবেচার মাঝখান দিয়ে আবার মোলাবুলি করে কিতাব ক্রেতা বা বিক্রেতার ক্ষতি করবে না ওয়া ও কোন লয়ে হওয়া না তোমরা এ কাজগুলো না করে বরং আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো এবং আল মুসলিম ওয়াফুল মুসলিম প্রত্যেক মুসলমান মুসলমানের ভাই বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকতে পারে বুঝের বেশকম থাকতে পারে কিন্তু আমার আহলে কেবলা আমার আহলের সুলজমান জামাতের অনুসারী কোরান এবং সুদার অনুসারী ভাই সে আমার সাথে তার শত পার্থ পার্থক্য থাকুক না কেন সে দিন সে আমার ভাই আল মুসলিম আখুল মুসলিম যতক্ষণ পর্যন্ত ইসলামের গণ্ডিতে কেউ থাকে সে আমার ভাই এই মানুষই কিন্তু নবী ইস সাল্লাম রাখতে বলেছেন হোক ভাই ভাইয়ের প্রতি কোন মুসলমান কোন মুসলমানের প্রতি জুলম করবে না এবং ওলাহ এবং কোন মুসলমান কোন মুসলমানকে লাঞ্ছিত করবে না অপমান করবে না ছোট করবে না তুচ্ছ করবে না হেও করবে না অসম্মান করবে না হো মুসলমান মুসলমানের সাথে মিথ্যা কথা বলবে না এবং ওলায়াকহ এবং তাকে তুচ্ছ মনে করবে না তাকে তাচ্ছিল্য করবে না তাকে নিয়ে উপহাস করবে না তাকে নিয়ে বিদ্রূপ করবে না একজন মুসলমান অন্য মুসলমানকে এই কাজগুলো করবে না বিহাস বিমিন কোন ব্যক্তির খারাপ হওয়ার জন্য মন্দ হওয়ার জন্য নিকৃষ্ট হওয়ার জন্য যথেষ্ট আশা হল মুসলিম যে তার কোন মুসলিম ভাইকে সে তাচ্ছিল্য করলো তুচ্ছ করলো তাকে ছোট করে একটু হাসলো যে হাসিটা বিদ্রুপের হাসি তাকে অপমান করে হাসল কুল্লুল মুসলিমে আলাল মুসলিমে হারামন দমহ ওয়ামদু প্রত্যেক মুসলমানের উপর অন্য মুসলমানের রক্তকে হারাম করা হয়েছে অর্থাৎ কোন মুসলমান কোনো মুসলমানকে খুন করা জায়েজ নাই প্রত্যেক মুসলমানকে অন্য মুসলমানের সম্পদ হানি করা হারাম করা হয়েছে তার সম্পদ নষ্ট করা আত্মসাৎ করা প্রতারণা করা দুই নম্বরেই করা অন্যায়ভাবে ভোগ করা এটা জায়েজ নাই এবং ওয়ায় প্রত্যেক মুসলমানের ইজ্জত সম্মানকে হারাম করা হয়েছে কারোর ইজ্জত নিয়ে চিনি মেনে খেলা জায়েজ নাই মোহতারাম হাজরিন এই একটা হাবিস আমাদের জীবনে দেখবেন সবচাইতে আমরা এহাদিসকে গুরুত্ব কম দেই অথচ এহাদিসটার গুরুত্ব সবচাইতে বেশি আমাদেরকে ভালো মুসলমান হতে হলে অতএব আমরা যারা ফেসবুকে মানুষকে নিয়ে ট্রল বাজি করি মানুষকে রোস্টিং ভিডিও বানিয়ে মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করি আমরা যারা মানুষের ছবি ব্যঙ্গ করে বিদ্রোহ করে আমরা ফেসবুকে বিভিন্ন পোস্ট করি আমরা যারা বিভিন্ন মানুষকে ক্ষতিগ্রস্ত করি আমরা যারা কেনাবেচা করতে গিয়ে কাস্টমারকে ঠকাই আমরা যারা দোকানদারকে ঠকাই আমরা যারা ক্লায়েন্টকে ঠকাই আমরা যারা প্রতারণা করি আমরা যারা মিথ্যা কথা বলি আমরা যারা একে অন্যের সাথে কিছু থেকে কিছু হলে চুন থেকে নুন খসলে সম্পর্ক ছিন্ন করে ফেলি বয়কট করে ফেলি আমরা যারা হিংসা রাখি একজন আরেকজনের প্রতি আমরা যারা একে অন্যের প্রতি শত্রুতা লালন করি আমাদের সকলের জন্য অনেক বড় অ্যালার্মিং এ হাবিস আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার অন্তরগুলোকে পরিচ্ছন্ন করার তৌফিক দান করুন একজন সাহাবী তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তার সম্পর্কে বলেছেন এই লোকটা জান্নাতী খুব ভালো করে শুনে রাখেন বলেছেন লোকটা জান্নাতী সাহাবীরা সবাই ব্যাকুল হয়ে গেলেন কি আমল করে লোকটা যে নবীজি তাকে জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিয়ে দিলেন কি আমল করে তার ব্যক্তিগত অর্জন কি যে সে নবী সাল্লামের মুখ থেকে জান্নাতি হওয়ার সার্টিফিকেট নিল ভাইরা আমার সাহাবিদের অনেকে ওই ব্যক্তির ব্যক্তিগত আমল ইবাদত কি আছে এটা জানবার জন্য নানাভাবে চেষ্টা করতে শুরু করলেন তার ব্যক্তিগত জীবনে তিনি কি এমন করেন যে নবীজি সাল্লাম তার জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিলেন বিভিন্ন ভাবে দেখলেন রাতে তিনি সারা রাত জেগে ইবাদত করেন কিনা দিনে তিনি সারা রাত ধরে করেন কিনা তিনি কি এমন করেন কিন্তু সাহাবিরা যারা খুশ ছিলেন তারা ওই ব্যক্তির কিছুই পাচ্ছিলেন না একটা পর্যায়ে ওই আল্লাহর বান্দাকে তাদের মধ্যে যারা হয়ে তিনি কি আমল করে জান্নাতি হয়েছেন সে আমলটা করার জন্য যারা উদ্গ্রীব হলেন তারা ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে বসলেন ভাই আপনার সম্পর্কে নবী করিম সাল্লাম এত বড় একটা সুসংবাদ দিলেন অথচ আমরা আপনার ব্যক্তি জীবনে তেমন কিছু আবিষ্কার করতে পারলাম না যে আপনি অনেক প্রতিদিন কোরআন দেন আপনি প্রতিদিন পঞ্চাশত নফল নামাজ পড়েন প্রতিদিন দুই পাঁচ দশ হাজার করে টাকা দান করেন আপনি প্রতিদিন হাজার হাজার বাদ তেলাওয়াত করেন আপনি প্রতিদিন দু চার মাহফিটা মাহফিল শুনেন আপনার জীবনে এরকম কিছু তো আমরা পাই নেই আপনি আমাদেরকে অনুগ্রহ করবেন কিছু একটা তো অবশ্যই আছে যে নবীজি সাদ্লাম আপনার পরে এরকম সুসংবাদ বিশেষভাবে দিয়েছেন স্পেশাল ভাবে দিয়েছেন আছে তো কিছু একটা কি সেটা আপনি একটু বলেন তখন সে আল্লাহর বান্দার সে সাহাবি বললেন ভাইরা আমার তোমরা যা করো আমিও তা করি তোমরা পাচক্য সালাদ করো আমি পাচক্য সালাদ করি তোমরা এবাদত বন্দেগী করো আমি এবাদত বন্দেগি করি তোমরা সিয়াম পালন করো আমরা সিয়াম আমি সিয়াম পালন করি তোমরা যা করো আমি তাই করি তবে একটা জিনিস আমি বিশেষভাবে করার চেষ্টা করি আর সেটা হলো যে রাতে যখন আমি ঘুমোতে যাই আমার এই অন্তরে আল্লাহর জমিনে কারোর প্রতি কোনো হিংসা আছে কিনা কোন বিদ্বেষ আছে কিনা কোন শত্রুতা আছে কিনা কোন কোনো আক্ষেপ আছে কিনা কোন কোনো আফসুস আছে কিনা, কেউ আমাকে কষ্ট দিয়েছে তার প্রতি আমার মনে কষ্টটা রাখছি কিনা, তার ক্ষতি আমি চাই কিনা কারণ ভালো হলে আমার কষ্ট হয় কিনা আমি এগুলো নিয়ে আমার অন্তরটাতে একটা পর্যবেক্ষণ চালাই আমার অন্তরটাকে মনটাকে আমি পরিচ্ছন্ন করে ফেলি আমার অন্তরে কোনো প্রকার হিংসা কোনো প্রকার বিদ্বেষ কোনো প্রকার ঘৃণা কোনো প্রকার মানুষের ব্যাপারে যাতে নেগেটিভ কোনো কিছু না থাকে আমার মনটাকে আমি পরিচ্ছন্ন করি কাউ যদি কাউ যদি আমাকে কষ্ট দে আমি তাকে মাফ করে দিয়ে কার হিংসা বিদ্বেষ হর লেশমাত্র থাকলে সেটা পরিচ্ছন্ন করে দিয়ে আমার অন্তরটা সবার জন্য মুক্ত করে দিয়ে সবাইকে ভালোবেসে সবাইকে আপন করে সবার কল্যাণ চেয়ে সবার জন্য দোয়া করে সবার মঙ্গল কামনা করে সবার কল্যাণকামী হয়ে আমি রাতে ঘুমোতে যাই আমার অন্তরে কোনো কিছু রেখে আমি ঘুমাতে যাই না এই যে পরিচ্ছন্ন অন্তর নিয়ে আমি ঘুমাই আল্লাহ রব্বুল আলমিন হয়তো এই জিনিসটা পছন্দ করেছেন সাবাইকের আর বুঝতে বাকি থাকলো না এই একটি আমল তাকে দুনিয়াতে জাননাতে সুসংবাদ দিয়েছে ভাই প্রিয় ভাইরা আমার নবী করিম সাল্লাহ্লাম বলেছেন ইল্লামান আতাল্লাহ হবে কলমিন সেলিম কেমতের দিন মানুষের সন্তান সম্পদে সম্পদ এর কিছুই মানুষের কাজে আসবে না তবে যদি কেউ একটা মন নিয়ে যেতে পারে কিরকম মন কলবে সেলিম শিশুর মতো মন যে মনের ভিতরে কোনো হিংসা নাই বিদ্বেষ নাই রোগ নাই অহংকার নাই লোভ নাই মোহ নাই শত্রুতা নাই বিদ্বেষ নাই বিশাল প্রশস্ত এক হৃদয় আছে এই আল্লাহর বান্দা আল্লাহর কাছে তার এই কলকটা তাকে অনেক বেশি উপকার দিবে ভাইর আমার আজ সারা বাংলাদেশে গোটা পৃথিবীতে প্রতিটা মুসলিম জনপদে সবচেয়ে বেশি প্রয়োজন যে বিষয়গুলো তার মধ্যে থেকে অন্যতম হল আমাদের মনগুলোকে আজ প্রশস্ত করা দরকার আমাদের মনগুলোকে আজ বড় করা দরকার আপনি আপনি ইসলামের আপনি ইসলামের কোনো একটা দিক আপনি বিশেষভাবে ভালো বোঝেন বা ফলো করেন আপনি ওলামা একরামের মধ্য থেকে কিছু ওলামা একরামকে আপনি ফলো করেন আপনার কাছে তাদের যুক্তি তাদের ব্যাখ্যা আপনার কাছে ভালো লাগে আপনি তাদের অনুসরণ করেন তাই বলে অন্য আপনি শত্রু ভাববেন না তারা যদি আপনি করবেন আমার ভাই ভুল করছে কিন্তু আমি ভুল করব না আমার আমি উন্মুক্ত রাখব ভাইরা আমার আজ গোটা পৃথিবীতে সকল বাতিল অপশক্তি আজ এক হয়ে গেছে শুধুমাত্র আমরা মুসলমানরা এক একজন বিরুদ্ধে লেগে গেছি আজ মুসলমানদের শক্তিকে শয়তান শেষ করছে ভাইরা আমার আমরা সমস্ত মুসলমান সারা পৃথিবীতে একটা বিষয় আমরা এক যে আমরা সবাই শয়তানকে শয়তানকে পরাস্ত করতে চাই শয়তান আমাদের বাবা আদমের শত্রু অতএব এই শয়তানের কথা আমরা শুনতে চাই না এবং তার কথা মানতে চাই না তাকে আমরা জিততে দিতে চাই না তাকে আমাদেরকে জাহান নামে সে নেওয়ার মিশনে সাকসেস হতে দিতে চাই না এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত মুসলমান এক শুধু এ বিষয়ে এক না আসলে মুসলমানদের মধ্যে মৌলিক বিষয় মত পার্থক্য নাই আপনি যদি লক্ষ্য করেন দেখবেন যত গ্রুপ বাংলাদেশে আছে মুসলমানদের যতগুলো দল আছে যতগুলো মত আছে সমস্ত মুসলমানদেরকে আপনি জিজ্ঞাসা করেন সকল ইসলামিক গ্রুপ যারা আছে ইসলামিক দল যারা আছে যত বলয় আছে যত গন্ডি আছে মুসলমানদের যতগুলো প্রতিষ্ঠান আছে যতগুলো প্ল্যাটফর্ম আছে আপনি কোনো হুজুরকে পছন্দ করেন আরেকজন আরেক হুজুরকে পছন্দ করেন আপনার হুজুরের মত ওনার হুজুরের মত সকল আলেমের মত আল্লাহ তালা যা আল্লাহ তালা এক না অন্য কেউ সকল গ্রুপের মতে আল্লাহ কি এক না ভিন্ন কেউ আল্লাহর অস্তিত্ব নিয়ে আল্লাহর অস্তিত্ব নিয়ে মুসলমানদের মধ্যে কোনো মত পার্থক্য আছে আমাদের সকল গ্রুপের সকল দলের সকল পথের পথিকদের রাসুল কি এক না ভিন্ন আমাদের সকল গ্রুপের সকল মতের মুসলমানদের কোরআন কি এক না ভিন্ন আমাদের সকল গ্রুপের সকল মতের মানুষদের মতে প্রতিদিন কি পাচক তো নামাজ না কম বেশি পাচক তো নামাজ আছে কম বেশি আছে আমাদের রমজানের রোজা ফরজ করেছেন আল্লাহ তালা বিষয়ে কোনো মতপার্থক্য আছে আমাদের উপরে হজ জাকাত ফরজ করেছেন আল্লাহ কোনো মত পার্থক্য আছে আমাদের কেবলা বাইতুল্লাহ কোনো মতপার্থক্য আছে আপনি আমাকে যদি বলেন আমি এরকম শত শত পয়েন্ট দেখাতে পারবো মৌলিক সমস্ত পয়েন্টে মুসলমানদের কোনো মত পার্থক্য নেই তারপরে শয়তান আমাদেরকে বুঝায় না উনি আমার লোক না উনি অনুকের লোক উনি আমার শত্রু উনি আমার শত্রু আমার কোন শত্রু নাই সমস্ত মুসলমান আমার বন্ধু বাইরে আমার আল্লাহ রব্বুল আলমিন বলেছেন তোমরা আল্লাহ রশিকে মজবুত করে আঁকড়ে ধরো আর পৃথক হইও না বিচ্ছেদ হয়েও না পার্থ পৃথক হওয়া ফেরকাবাজি করা গ্রুপ বাজি করা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা এটা জায়েজ নাই এটা না জায়েজ এটা গুনাহের কথা এটা হারাম কথা ঐক্যবদ্ধ থাকা এটা ফরজ অতএব আমরা বিভিন্ন মত বিভিন্ন শাখাগত বিষয়ে বিভিন্ন মত আমরা লালন করতে পারি কিন্তু মৌলিক বিষয়ে আমাদের কোনো মত পার্থক্য থাকার কথা আল্লাহ তালা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করো আমাদের দিনই বিষয়ে দুনিয়াবী বিষয়ে বেচা কেনা ব্যবসা বাণিজ্য বলেন অন্য সমস্ত কার্যক্রম বলেন আপনি কোনো অফিসে চাকরি করেন আপনার কোনো কলিগ তার কোনো অর্জন দেখে আপনার মধ্যে হিংসা হয় আপনি নবীজির হাদিসের কথা মাথায় রাখবেন হিংসুর জান্নাতে যেতে পারে না হিংসা মানুষের জান্নার নেকামলগুলোকে নষ্ট করে দেয় আপনার মধ্যে হিংসা হলে যে ব্যক্তির প্রতি হিংসা হয় আপনি তার জন্য আরও আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন আল্লাহ আমার অমুখ অফিস কলিগ তার উন্নতি হয়েছে তার পদোন্নতি হয়েছে প্রমোশন হয়েছে তিনি বসের কাছে ভালো আল্লাহ আপনি তাকে আরো ভালো হওয়ার তফিক দেন তারা আরো পদোন্নতি দেন তার সম্মান আরো বাড়ায় দেন মনে চাইবে না তবুও জোর করে দোয়া করেন দেখবেন আপনার অন্তরে থাকা হিংসা এমনি হয়ে গেছে আপনার ইমান বৃদ্ধি হয়ে গেছে আর হিংসা যখন ছেড়ে দিবেন আল্লাহ তারা আপনাকেও তারাকি দিবে ইনশা আল্লাহ সবাই চেষ্টা করবো তো ইনশা আল্লাহ তাহলে ভাইর আমার আমরা আজকে মাহফিল থেকে আসুন আমরা এই মসজিদ থেকে উঠার আগে আমাদের অন্তরে কারোর প্রতি অমুকের প্রতি আপনার হিংসা আছে বিদ্বেষ আছে শত্রুতা আছে আপনার অসুস্থ প্রতিযোগিতা আছে আসুন সবগুলোকে পরিচ্ছন্ন করে দিয়ে অন্তরটাকে একটু বড় করে নিয়ে তারপরে যাওয়ার চেষ্টা করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তা দান করুন আজ গোটা পৃথিবীতে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া এটার চেয়ে জরুরি বিষয় কি আছে আমার জানা নেই আজ এই জিনিসটার অভাবে বাতিল আল্লাহর এবং রসুলের শত্রুরা মুসলমানদের শত্রুরা আমাদেরকে চোখ রাঙানোর সাহস পায় কারণ আমরা ঐক্যবদ্ধ না আমরা একন্দর পিছিয়ে লাগালাগি করি আল্লাহ তালা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার টফিক দান করবো সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার আমার সংক্ষিপ্ত নসিহা শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঐতিহাসিক মহামূল্যবান হাদিস যেটা সবচেয়ে অসহায় হয়ে গেছে তোমরা হিংসা করবে না তোমরা কারো বেচা কেনার মধ্যে ক্ষতিকর এরকম কোনো দালালি করবে না প্রতারণামূলক তোমরা শত্রুতা করবে না কারো সাথে কথাবার্তা বন্ধ করে দিয়ে একেবারে তাকে বিচ্ছিন্ন করে বয়কট করে তার সাথে সম্পর্ক একেবারে ছিন্ন করে ফেলবে এমনটি হবে না তোমরা কেউ কারো বেচা কেনার মধ্যে তার অযাচিতভাবে ইন্টারফেয়ার করে ক্রেতা বিক্রেতার ক্ষতি করবে না এবং আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো সকল মুসলমানের অন্যকে কেউ করবে না অপমান করবে করবে না না এবং তুচ্ছ কেউ কাউকে তুচ্ছ করাটা তার খারাপ হওয়ার জন্য যথেষ্ট এবং কোন মুসলমান কোন মুসলমান অন্য মুসলমানের তার প্রতি সম্পদ তার ইজ্জত তার রক্ত সবগুলোকে হারাম করা হয়েছে নষ্ট করা যাবে না আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন